তুমি কে আমি কে কামের বেটি কামের বেটি।
এই তুমি কে? আমার বাড়িতে কি করো তুমি?
তুমি কে আমি কে কামের বেটি কামের বেটি। মোদি স্যার, আমি কামের বেটি, মানুষের বাসায় কাম করি। শুনলাম আপনাগো বাসায় কামের বেটি লাগবো, তাই আইলাম।
হ্যাঁ, আমাদের বাসায় একজন বুয়া দরকার।
হ্যাঁ মোদি স্যার, কামের বেটি বেলা কি আমরা মানুষ না? আমাকে বুয়া বলবেন না।
ওরে আল্লাহ, কামের বেটির এত চাপা। তুমি কি কি রান্না করতে পারো বলো আমাকে?
আমি মিষ্টি কুমড়ার বেগুনি রান্না করতে পারি, কাঁঠালের কাবাব বানাইতে পারি, তেল ছাড়া তরকারি রান্না করতে পারি।
কি সব অদ্ভুত রান্না বান্না! মিষ্টি কুমড়ার বেগুনি কেউ খায়? কাঁঠাল দিয়ে তো কাবাব হয় না, তেল ছাড়া তরকারি রান্না করা যায়।
আমাকে একবার কামের বেটি হিসেবে নিয়োগ দিয়ে দেখেন না, আমার রান্না খাইলে আপনি পাগল হয়ে যাবেন, আমার হাত চেটে খাইতে চাইবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, তুমি কেমন রান্না করো দেখবো। আজ থেকে রান্নার সব দায়িত্ব তোমার।
এমন রান্না করব মোদি স্যার, খাইয়া পাগল হয়ে যাব। আজকে কাঁঠালের কাবাব রান্না করব, তেল ছাড়া মিষ্টি কুমড়ার বেগুনিটা রান্না করি। ও মোদি স্যার, আমার রান্না কেমন হয়েছে?
তোমার রান্নার কথা আর কি বলবো, এত জঘন্য রান্না কেউ করে? এর আগে এত জঘন্য রান্না কখনো হয়নি। এটা কোনো কাবাব হলো?
স্যার একটু মিষ্টি কুমড়ার বেগুনিটা খেয়ে দেখেন, এটা অনেক মজা।
সি সি, এটা খেতে এত বিশ্রী।
এই রেসিপিগুলাই তো বাংলাদেশে বলছিলাম আমি, বাংলাদেশের মানুষ তো আমাকে কিছু বলেনি। বাংলাদেশের মানুষই তো ভালো ছিল, কেন যে তাদের রাজাকার বলতে গেলাম? রাজাকার বলে নিজেই কামের বেটি হয়ে গেছি।
এ কি, তুমি কোথায় যাচ্ছ?
আমি শাহবাগে যাব।
শাহবাগে যাবে কেন?
আমি মর্যাদা চাই,
কিসের মর্যাদা চাও তুমি?
বউয়ের মর্যাদা চাই।
সি সি হাসিনা,
এই বাড়িতে থাইকা আমি শুধু কাম করুম, আমার মর্যাদা লাগবো না। আমি কি দেখতে আপনার বউয়ের চেয়ে কম সুন্দর?
তুমি কি না সামান্য কামের বেটি হয়ে আমার বউয়ের সাথে নিজেকে তুলনা করো?
এই তো আমি শাহবাগে যাচ্ছি, একবার যদি শাহবাগে যাইতে পারি তাই আমার আন্দোলন সফল।
আন্দোলন করে কোনো লাভ হবে না হাসিনা, আমি তোমাকে কখনো বিয়ে করবো না।
তুমি কে আমি কে কামের বেটি কামের বেটি। তুমি কে আমি কে কামের বেটি কামের বেটি।